নমস্কার বন্ধুরা, green gardening family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমরা আমাদের ইউটিউব ভিডিওতে যে সমস্ত গাছের চারা ট্যাগ করি, তার মধ্যে সবথেকে বেশি বিক্রি হয়েছে লক্ষ টাকার আম মিয়াজাকি, তারপর বিক্রি হয়েছে কাটিমন। যারা মিয়াজাকি আমের চারা কিনেছেন তারা উপকৃত হবেন আজকের ভিডিও থেকে। যারা ভাবছেন এই লক্ষ টাকার আম আপনি আপনার ছাদ বাগান কিংবা বাগানে লাগাবেন, আপনাদেরও উপকারে আসবে আজকের ভিডিওটা। বন্ধু, মিয়াজাকি আমের চারা কিভাবে চিনবেন, কি কি পরিচর্যা করতে হবে, আজকের ভিডিওতে একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। বন্ধু, উনিশশো সত্তর থেকে উনিশশো আশি সালের মাঝামাঝি জাপানের মিয়াজাকিতে, অর্থাৎ একটা জায়গাতে জাপানিরা এই আম গাছ চাষ করে, অর্থাৎ তারা আবিষ্কার করে। জাপানের পরিবেশে আম কিন্তু খুব একটা ভালো হতো না, তবে মিয়াজাকি এমন একটা আমের প্রজাতি তারা তৈরি করে, বর্তমানে সারা বিশ্বে সব থেকে বেশি জনপ্রিয় লক্ষ টাকার আম মিয়াজাকি। এই আমের ওজন তিনশো পঞ্চাশ গ্রাম হয়। জাপানে আমের চাষ আগে হতো না, কিন্তু তারা ভারতীয় উপমহাদেশ থেকে চারা সংগ্রহ করে বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে এমন একটা চারা তৈরি করে ফেলে, যে চারা আজকে কিন্তু পৃথিবীতে খুবই বিখ্যাত। এই আম গাছের নাম কিন্তু তাইনো তোমাগো, কিন্তু পরবর্তীকালে বিশ্বে মিয়াজাকি নাম নামে এটি পরিচিত হয়। অনেকে এটাকে সূর্য ডিম বলে, রেড mango নামেও কিন্তু পরিচিত। কিন্তু আপনারা যখন চারা কেনেন, চারা কিন্তু আপনাদের নার্সারির লোকেরা পালমার জাতীয় আমের চারা দিয়ে মিয়াজাকির নাম করে বিক্রি করে। সর্বপ্রথম তাহলে বলে নিই বন্ধু, আপনারা কি করে চিনবেন মিয়াজাকি আম গাছের চারা। মিয়াজাকির পাতা সরু হবে, গাঢ় সবুজ হবে পাতার রং, ডালগুলো হবে কিন্তু আপনার গাঢ় সবুজ।
সবুজ।
মিয়াজাকি আম দেখতে সুন্দর, খেতেও কিন্তু খুব ভালো। অন্যান্য আমের থেকে পনেরো শতাংশ বেশি মিষ্টি। বিটা ক্যারোটিন, ফলিক অ্যাসিড প্রচুর পরিমাণে থাকার জন্য ক্যান্সার রোধ করতে এই আম কিন্তু খুবই সাহায্য করে। তাই এই আমের চাহিদা দিনকে দিন বেড়ে চলেছে বন্ধু। তবে একটা কথা আপনাদের জেনে রাখতে হবে, লক্ষ টাকার আম নামে যেটা পরিচিত মিয়াজাকি, আপনি যদি বাড়িতে লাগান, আপনি যে লক্ষ টাকা পেয়ে যাবেন, এই ধারণাটা আগে পাল্টে নিন।
দু হাজার ষোলো সালে দুজোড়া আম মিয়াজাকির আম বিক্রি হয়েছিল চার লক্ষ টাকায়। দু হাজার একুশ সালে এক জোড়া আম বিক্রি হয়েছিল দু লক্ষ টাকায়। এটা একটা অকশন, অর্থাৎ নিলামে উঠেছিল। দেখুন, নিলামে যখন ওঠে, নিলামের যারা অংশগ্রহণ করে তাদের মধ্যে একটা কম্পিটিশান থাকে। সেই কম্পিটিশানের জন্য হয়তো দামটা অত্যাধিক উঠে গেছিল। মনে রাখবেন, ডেভিড অস্টিনের গোলাপ কিন্তু কোটি টাকাতেও বিক্রি হয়েছিল নিলামের মাধ্যমে। তবে আপনারা যদি ভালো আম খেতে চান, ছাদ বাগান কিংবা আপনার বাগানে অবশ্যই মিয়াজাকি লাগাতে পারেন এবং মিয়াজাকি আম খেয়ে আপনার শরীরকে আপনি রোগ মুক্ত করতে পারেন অবশ্যই। কিন্তু বন্ধু, মিয়াজাকি আম গাছের চারা কিনে যখন আপনি বাড়িতে আনবেন, প্রথমেই কিন্তু লাগাবেন না। আপনি যে কন্টেনারে আপনি চারাটা পাবেন, সেটা গ্রো ব্যাগ হোক কিংবা আপনার টবে যাই বলুন না কেন, আপনার বাড়ির পরিবেশে আগে আপনাকে রেখে দিতে হবে। আপনি যদি ছাদ বাগানে মিয়াজাকি লাগান, কম করে পঞ্চাশ লিটার থেকে একশো লিটার ডামে আপনাকে লাগাতে হবে ভালো ফলন পাওয়ার জন্য। আর যদি আপনি বাগানে লাগান, তাহলে দেখুন এই রকম ভাবে আপনাকে একটা বলয় করে দিতে হবে। আর দুদিকে দুটো, আমার ক্যামেরা পার্সনকে একটু দেখাতে বলবো, এই দেখুন আমের চারাটাকে কিভাবে আমরা গার্ড করে দিয়েছি। এই রকম ভাবে আপনাকে চারিদিকে বাঁধন দিতে হবে মিয়াজাকি আমের ক্ষেত্রে। আর এই রকম ভাবে মাটিটা উঁচু করে দেবেন, এইখানে বলয় করবেন। খাবার থেকে শুরু করে জল থেকে শুরু করে এই বলয়ের মধ্যে কিন্তু আপনাকে দিতে হবে। যদি আপনি ডামে লাগান, ডামে লাগালেও কিন্তু আপনাকে খাবারটা মিয়াজাকি আমের ক্ষেত্রে খাবার কিংবা জল যাই বলুন না কেন, যখন আপনি দেবেন গোড়াতে কখনো দেবেন না। একটা বলয় করবেন ডামের ভেতরে, চারিদিকে সেখানে জল এবং খাবার দেবেন। আর সব সময় মনে রাখবেন, আপনি প্রথমে যখন গাছটা আনবেন বড় ডামে কখনোই দেবেন না। প্রথমে আপনাকে করতে কি হবে, প্রথমে আপনাকে বারো ইঞ্চি টবে একটা লাগালেন, ছ মাস সেখানে থাকার পর আপনি বড় কন্টেনার পঞ্চাশ লিটার কিংবা একশো লিটার ডামে আপনি লাগাতে পারেন। আপনি যখন মিয়াজাকি চারা লাগাবেন, মাটিটা ভালোভাবে তৈরি করবেন বন্ধু। দেখুন, বাগানে যখন আপনি মাটি তৈরি করবেন আর টবে যখন মাটি তৈরি করবেন, পদ্ধতিটা একটু আলাদা হবে। আপনি যখন ডামে মিয়াজাকি গাছের চারা লাগাবেন, ষাট শতাংশ আপনি গার্ডেনের সয়েল নেবেন, আর চল্লিশ শতাংশ আপনাকে ভার্মি কিংবা পুরনো গোবর সার দিতে হবে। তবে ভার্মি দেওয়াটাই মিয়াজাকির ক্ষেত্রে সব থেকে ভালো। তার মধ্যে অবশ্যই আপনি একটু সাফ ফাঙ্গিসাইড, যে কোনো ছত্রাকনাশক পাঁচ গ্রাম মিশিয়ে দেবেন। আর নিমখোলটা একটু দেবেন না, ওটা অ্যাভয়েড করবেন। বড় আম গাছের ক্ষেত্রে নিমখোল দেয়া যায়, কিন্তু চারা আম গাছ নিমখোল খুব একটা সহ্য করতে পারে না, মিয়াজাকিও কিন্তু তাই। সেই মাটির মধ্যে যদি আপনি এক মুঠো শিংকুচি, এক মুঠো হাড় গুঁড়ো দিয়ে দেন, খুব ভালো হবে। সবসময় মনে রাখবেন, মিয়াজাকি কিন্তু একটু উষ্ণ পরিবেশ পছন্দ করে। আপনি গাছটাকে সেখানেই রাখবেন, প্রচুর পরিমাণে রোদ যাতে আপনার মিয়াজাকি গাছ পেয়ে যায়। মিয়াজাকি আম কি আমাদের ভারতীয় এবং ভারতের চারপাশে ভারতীয় উপমহাদেশে খুব ভালো হয়? একদম হয় বন্ধু, কোনো রকম চিন্তা করবেন না। মিয়াজাকি আম আপনি দু বছরেই ফলন পেয়ে যাবেন, কোনো রকম অসুবিধা নেই। আর একটা কথা আপনাদের মনে রাখতে হবে, মিয়াজাকি গাছ যেহেতু একটু বিদেশি প্রজাতি, হাইব্রিড প্রজাতি, একে কিন্তু আপনাকে ছত্রাকমুক্ত করতেই হবে। আপনি মিয়াজাকি গাছে ফাঙ্গিসাইড যে কোনো প্রতি মাসে একবার করে দিয়ে যাবেন। সাফ ফাঙ্গিসাইড দিতে পারেন। সাফ ফাঙ্গিসাইডের মধ্যে ম্যানকোজেব প্রচুর পরিমাণে থাকে, এক লিটার জলে দু গ্রাম অন্তত মাসে একবার ভালো করে আপনার গাছকে স্নান করিয়ে দেবেন। আপনি যখন মিয়াজাকি আমের চারা লাগাবেন, নিচে কোনো ডাল রাখবেন না। এই দেখুন, কোনো ডাল কিন্তু রাখা নেই। আর একটা একটু ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, দেখুন এইখানে প্রুনিং করা আছে, আর এই পয়েন্টে দেখুন প্রুনিং করা আছে। এই প্রুনিং করলে কি হবে, অনেক আপনার শাখা পোশাখা চারিদিকে বের হবে। তবে খুব ঠান্ডা কিংবা খুব গরমে আপনি প্রুনিং করবেন না, ডাল ছাঁটাই করবেন না, ডাল ছাঁটাই করবেন। দেখুন এখানে প্রুনিং করা হয়েছে, তাই জন্য দেখুন কত শাখা পোশাখা এখানে কিন্তু বের হয়ে গেছে। তাহলে প্রুনিং আপনি করুন সঠিকভাবে, খুব গরমে প্রুনিং করবেন না কিংবা খুব ঠান্ডাতে প্রুনিং করবেন না, সফট প্রুনিং আপনি করতে পারেন। প্রুনিং করার পর সেখানে কিন্তু অবশ্যই আপনি ছত্রাকনাশক দিয়ে দেবেন বন্ধু। মিয়াজাকি আম কি খুব কীটপতঙ্গ দ্বারা আক্রান্ত হয়? অবশ্যই হয়। দেখুন, যে কোনো হাইব্রিড প্রজাতি, বিদেশি প্রজাতি যখন আমরা আমাদের পরিবেশে লাগাবো, তারা কিন্তু আমাদের পরিবেশের সাথে মানাতে একটু সময় নেবে। তাই আপনাকে মাসে একবার অবশ্যই যে কোনো কীটনাশক মিয়াজাকি গাছে কিন্তু আপনাকে দিতে হবে।
আপনি যদি নিম অয়েল কাকা জৈবভাবে দেন, খুব একটা ভালো রেজাল্ট কিন্তু আপনি কখনোই পাবেন না বন্ধু। তবে আপনাকে কি করতে হবে, এক্কা ক্যারিনা বলুন কিংবা একতারা ওস্তাদ একটু পাওয়ারফুল কীটনাশক এক লিটার জলে টু এম এল দিয়ে আপনাকে গাছে কিন্তু ভালো করে স্নান করিয়ে দিতে হবে। প্রচন্ড যখন গরম হবে দেখবেন আপনার মিয়াজাকি গাছের চারাটা যেন খুব ক্লান্ত হয়ে পড়ছে, তখন কিন্তু আপনাকে একটু ঠান্ডা জল দিয়ে ভালোভাবে স্নান করাতে হবে। স্নান করালে কি হবে, আপনার গাছ প্রচন্ড গরম থেকে কিন্তু রক্ষা পাবে। এই জ্যৈষ্ঠ মাসে যখন প্রচন্ড গরম হবে, গাছ কিন্তু একটু আপনার ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে। মিয়াজাকি আমের চারা রোদ কি পছন্দ করে? একদম পছন্দ করে। রোদ পছন্দ করে, সাথে সাথে বৃষ্টি পছন্দ করে, তবে অত্যাধিক তাপমাত্রা পছন্দ করে না। আপনি যখন বৃষ্টি হবে টবে কিংবা ডামে যদি লাগান, বৃষ্টিতে আপনি ভেজাতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। বৃষ্টির জলকে অমৃত বলা হয়, গাছের জন্য অমৃত। তাই যদি আপনার বাগানে থাকে তো কোনো অসুবিধাই নেই। ছাদ বাগানে যদি আপনি পঞ্চাশ লিটার কিংবা একশো লিটার ডামে মিয়াজাকি আমের চারা লাগান, বৃষ্টি হলে একটু ভিজতে দিন, এতে আপনার গাছ দেখবেন খুব হৃষ্টপুষ্ট হবে এবং পরবর্তী ফলনের জন্য প্রস্তুত হয়ে যাবে বন্ধু। মিয়াজাকি আমে ভালো আম পেতে গেলে আপনাকে কিন্তু পিজিআর প্রয়োগ করতেই হবে। মিরাকুলান, বুস্টার টু, বাম্পার, যে কোনো আপনি পিজিআর আপনি এক লিটার জলে দুই এম এল দিয়ে ভালো করে গাছকে স্নান করিয়ে দিন। তবে মনে রাখবেন, যখনই আপনি পিজিআর দেবেন তার সাথে কিন্তু একটু দু গ্রাম মতো যে কোনো কীটনাশক দিয়ে গাছকে ভালো করে স্নান করাবেন। গাছে যখন মুকুল আসার আগে আপনি পিজিআর দিলেন, আর আগে যদি না দেন মুকুল আসার পর পিজিআর দেবেন, আর না হলে যখন গুটি সেট হবে তখন পিজিআর দেবেন। যাক, মনে রাখবেন, ঘন ঘন পিজিআর দেওয়া মানেই যে গাছ খুব ভালো হবে সেটা নয়। পিজিআর দিলে কি হয়, গাছ সালোক সংশ্লেষ ভালো করতে পারে, ফলন ভালো হবে। তাই পিজিআর দিন ঘন ঘন, একদম মিয়াজাকি গাছে কিন্তু পিজিআর আপনি দেবেন না। কোনো চিন্তা করবেন না বন্ধু, মিয়াজাকি আম গাছ যারা কিনেছেন বাড়িতে লাগান, প্রচুর প্রচুর আম পাবেন, কোনো রকম চিন্তা নেই। প্রচুর বলতে আপনি কিন্তু একেবারে ওই রকম গাছ যেমন দেখতে পাচ্ছেন বড় গাছ হিমসাগর এর মতো পাবেন না, তবে যেটা পাবেন খুব ভালো আম পাবেন, সুন্দর মিষ্টি, দেখতে সুন্দর আম পাবেন বন্ধু। আসুন আমরা মিয়াজাকি আম গাছ বাড়িতে লাগাই, ছাদ বাগান বলুন বাগান বলুন আমরা লাগাই, প্রতিপালন করি এবং এর আমের স্বাদ গ্রহণ করি। পরবর্তী ভিডিও আমরা মিয়াজাকি নিয়ে অবশ্যই দেব এবং যখন মিষ্টি মিষ্টি আম, লাল লাল হালকা বেগুনি আম ধরে থাকবে গাছে, তখন আপনি আবার ভিডিও পাবেন বন্ধু। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। দেখা হবে খুব শীঘ্রই পরের ভিডিওতে। নমস্কার।